আমার আজকে birth day, আমার হাজবেন্ড নিয়ে চলে এসেছে কেক। দেখি কেকের অবস্থাটা কেমন। আরে বাপরে, আমার বেটা বেটি একবারে দিচ্ছে। দাঁড়াও, ওইভাবে না, ভেঙে গেছে। অন্য করে কি দিয়ে আসে ওদি। কেকের অবস্থা খুব খারাপ, এমন পরিস্থিতি করে নিয়ে আসছে।
চাপা পড়ছে, চাপা পড়ছে।
এ রাম, আমার নামটাই তো উঠে গেছে। যা
নামটাকে ঠিক জায়গা পড়েছে।
যা, এ রাম রাম রাম, কেকের অবস্থা খুব খারাপ। তো আমার বেটার বেটি এই যে ইয়ে রা
কাটে দে। রে ভাই, আমার মনে হচ্ছে খাই নাকি ওইটা নিলেই আমার চশমা চার্জ হয়ে যাবে। এটা নে রে, দাঁড়া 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 দাঁড়া
বার্থডে গেল, একটু মেকআপ সেকআপ করে আসি নাকি, কেক কাটবো বলে।
দাঁড়া বাবা, ধরে দিন না, ধরি না, উঠে ধরি না,
আজকে আমার খুব কেক খাওয়ার ইচ্ছা করতেছে।
ওই জন্য
তাহলে এখন কেকটা কাটবো।
ওকে,
এখন কেক কাটা হবে, কেক কাটবো। তার জন্য এখানে নিয়ে আসতে হবে।
হ্যাপি গুলু সারা, হ্যাপি গুলু গুলু, হ্যাপি birth day মা,
হ্যাপি birth day মা। আসলে বলো
হ্যাপি birth day birth day.
না, আমার বেটা বেটি কি আনন্দ, আমার আজকে birth day, আমার বেটা বেটি খুব আনন্দ না পাপা? আসো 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 আসো, এদিকে আসো, আমার হাজবেন্ড আসো, কে কাটবো?
না না, তোমরা আমি
আচ্ছা আমরা দুজন, আচ্ছা তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও। আয় বেটা, আয়, আয়, তুই আয়, তুই আয়, তুই আয়, তুই আয়, আয় আমার বেটা, তুই এই পাশে
মা তুমি যাও, আচ্ছা।
আমি কাটবো।
আয় না, আয় না,
হ্যাপি কোন পাশে তো
কোন পাশে আছে তাও বলে দিতে লাগবে না। ধরো তোমরা ধরো, ধরো ধরো ধরো, হ্যাঁ সবাই সবাই মিলে, সবাই মিলে ধরো তিনজনে।
তুমি মাঝখানে, আমি ধরবো না, তুমি ধরবা।
হ্যাঁ আমার বার্থডে হচ্ছে ফুদাপ্পা। Happy birthday to you.
Happy birthday to you, happy birthday.
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, চকলেটটা অর্ধেক দিই, অর্ধেক দিই। হ্যাঁ আচ্ছা দাঁড়া দাঁড়া, দিচ্ছি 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 দিচ্ছি। হ্যাঁ আমি দিচ্ছি, দাঁড়া।
কেক কাটা হইলো
হ্যাঁ আরে বাপ রে কি যুদ্ধ রে।
ভাই?
Thank you. দাঁড়া অল্প পাপাকে খাওয়াই দিই। ওদের পাপাকে খাওয়াই দি। যে কেক নিয়ে আসে তাকে একটু খাওয়াই দিলাম না। দাঁড়াও, সবাইকে কাটিয়ে দিচ্ছি, সবাইকে কাটিয়ে দিচ্ছি।
কেটে খেলাম আমি।
বন্ধুরা, আজকে 6 আগস্ট আমার birth day ছিল। তো আমার হাজবেন্ড আমাকে একটু খুশি করার জন্য একটা ছোট্ট কেক নিয়ে এসেছিল। তো আমার থেকে দেখি আমার বেটা আর বেটি একবারে খুবই আনন্দ কেকটা পেয়ে। আমার হাজবেন্ড আমাকে এত সুন্দর একটা সারপ্রাইজ দিল, তো তার জন্য আমার হাজবেন্ডকে অনেক অনেক thank you. আপনারা সবাই আশীর্বাদ করবেন এইভাবেই যেন হাসি খুশিতে আমাদের সারাটা জীবন কেটে যায়। আর এই খুশিটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
কেকটা উপহার দেওয়ার জন্য, birth day
এখানে রাখছি, বাই বাই।
bye.
Celebration করার জন্য।
আমার হ্যাপি birth day
তোমার হ্যাপি birth day তো দেরি আছে, তখন হবে।
আমি।